The security printing corporation limited, পদের নাম হচ্ছে সহকারী ম্যানেজার। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল তেইশ দশ দু হাজার একুশ সালে, অর্থাৎ দু হাজার একুশে সহকারী ম্যানেজার পদে the security printing corporation limited চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল সেটির সমাধান এখন করা হবে। তো এটা পড়া হচ্ছে রিসেন্ট পাবলিকেশনের রিসেন্ট জব সলিউশন এই বইটি থেকে। তো প্রথম প্রশ্ন ছিল যে উক্তি পরিবর্তনে চিরন্তন সত্য উদ্ধৃতির ক্ষেত্রে কোন বিষয়টি পরিবর্তন হয় না? পরিবর্তন করা যাবে না হলো ক্রিয়ার কাল, অর্থাৎ যেটা চিরন্তন সত্য সেখানে ক্রিয়ার কাল সবসময়ই একই রকম থাকবে, এটা ক্রিয়ার কাল পরিবর্তন করা যাবে না। এখানে ব্যাখ্যায় বলা আছে যে প্রত্যক্ষ উক্তিতে কোনো চিরন্তন সত্যের উদ্ধৃতি থাকলে পরোক্ষ উক্তিতে কালের কোনো পরিবর্তন হয় না। যেমন প্রত্যক্ষ উক্তি বা ডিরেক্ট স্পিচ হলো বৈজ্ঞানিক বললেন যে চুম্বক লোহাকে আকর্ষণ করে। এই যে চুম্বক লোহাকে আকর্ষণ করে, এটা তো একটা চিরন্তন সত্য। তাহলে পরোক্ষ উক্তিতে বৈজ্ঞানিক বললেন, এই কমার কোটেশন তুলে দিয়ে যে চুম্বক লোহাকে আকর্ষণ করে, যা আছে তাই থাকবে। আকর্ষণ করলো, এখানে যে করলো লিখবো মানে নিয়ম অনুযায়ী যে প্রত্যক্ষ থেকে পরোক্ষ করার সময় এই টেন্স বা ক্রিয়ার কাল অনুযায়ী ভিতরেও পরিবর্তন হবে, এখানে সেটা হবে না, করলো হবে না, আকর্ষণ করেই হবে। কারণ এটা আকর্ষণ যে করে লোহা মানে চুম্বক লোহাকে আকর্ষণ করে, এটা তো সব সময়ই করে, এটা ক্রিয়ার কাল দিয়ে একে আলাদা করার কোনো দরকার নেই। এরপরে দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত রবীন্দ্র রচনা কোনটি, অর্থাৎ বাংলাদেশে বসে রচনা করেছেন এরকম কোনো রচনা, সেটা হলো ছিন্নপত্র। ছিন্নপত্র লিখেছেন রবীন্দ্রনাথ বাংলাদেশে বসে। এর ব্যাখ্যাতে বলা হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত রবীন্দ্র রচনা হলো ছিন্নপত্র, উনিশশো বারো সালে প্রকাশিত। এতে মোট একশো তেপ্পান্নটি পত্র রয়েছে। এর প্রথম আটটি পত্র শ্রীশচন্দ্র মজুমদারকে এবং একশো পঁয়তাল্লিশটি পত্র ভ্রাতুষ্পুত্রী ইন্দিরা দেবীকে লেখা। ছিন্নপত্রের অধিকাংশ পত্রের রচনার স্থান বাংলাদেশের শাহজাদপুর, শিলাইদহ ও পতিসর। অর্থাৎ এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে যে ছিন্নপত্র হচ্ছে রবীন্দ্রনাথের পত্র সংকলন। এটাতে মোট একশো তেপ্পান্নটি চিঠি বা লেটার বা পত্র রয়েছে। তার প্রথম যে আটটি, সেই আটটি পত্র তিনি লেখেন হচ্ছে শ্রীশচন্দ্র মজুমদারকে, আর ওই বাকি যে একশো পঁয়তাল্লিশটা চিঠি, অর্থাৎ বেশিরভাগই তিনি লেখেন তার ভ্রাতুষ্পুত্রী বা ভাতিজি, অর্থাৎ ভাইয়ের মেয়ে ইন্দিরা দেবীকে। এবং ছিন্নপত্রের যে অধিকাংশ পত্র সেটা রচনা করেন তিনি এই যে বাংলাদেশে বসে। বাংলাদেশে যে তাদের যে জমিদারি ছিল বাংলাদেশের তিনটি জায়গায়, একটা হচ্ছে সিরাজগঞ্জের শাহজাদপুর, আর একটা হলো কুষ্টিয়ার শিলাইদহ, আর একটা হচ্ছে নওগাঁর পতিসর। এই তিনটি জায়গায় বসে এই চিঠির অধিকাংশ চিঠি তিনি এইসব জায়গায় বসেই লেখেন। এরপর তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে ত্রিশঙ্কু অবস্থা বাগধারার অর্থ কী? ত্রিশঙ্কু অবস্থা বাগধারার অর্থ হলো উভয় সংকট, অর্থাৎ আমরা যেটা বলি শাখের করাত। এই ব্যাখ্যায় বলা হচ্ছে যে ত্রিশঙ্কু অবস্থা বাগধারার অর্থ হলো উভয় সংকট, আর উভয় সংকট অর্থ এমন আরেকটি বাগধারা হলো শাখের করাত। তাহলে শাখের করাত বা উভয় সংকট বা ইন এ ডিলেমা, এটাকে বলা হয় হলো ত্রিশঙ্কু অবস্থা, অর্থাৎ যেদিকে যাব সেদিকেই বিপদ, কোনো কুলেই ঠাঁই না পাওয়া। চার নম্বর প্রশ্ন হলো নিদাঘ, নিদাঘ শব্দে নি উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর হবে বি, আতিশয্য। এখানে নি উপসর্গ কয়েকটি অর্থে ব্যবহৃত হয়, তার একটু তালিকা দেওয়া আছে। যেমন আতিশয্য প্রকাশ করছে হলো নিদাঘ, নিদারুণ, অর্থাৎ দারুণের সাথে নি লাগালে সেটা আতিশয্য হয়ে যায়। আবার নিবারণ, নির্ণয় এই শব্দগুলোতে নি বসেছে নিশ্চয় হিসেবে। নিবৃত্তি শব্দে নিষেধ অর্থে ব্যবহৃত হয়েছে নি। নিষ্কলুষ, নিষ্কাম এগুলোতে অভাব, অভাব মানে কলুষের অভাব, সেটা হলো নিষ্কলুষ, অর্থাৎ কলঙ্ক বা কলুষ নেই। নিষ্কাম মানে যেখানে কাম নেই, কাম অনুপস্থিত, সেটাকে বলা হয় নিষ্কাম, এটা অভাব বোঝায়। পাঁচ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে তৎসম শব্দের সঙ্গে দেশীয় শব্দের প্রয়োগ কখনো কি সৃষ্টি করে? এই দুইটি মিলে সৃষ্টি করে গুরুচণ্ডালী। এ নাম্বার সঠিক উত্তর হবে। ব্যাখ্যায় বলা হচ্ছে যে তৎসম শব্দের সঙ্গে দেশীয় শব্দের প্রয়োগ কখনো কখনো গুরুচণ্ডালী দোষ সৃষ্টি করে। এ দোষে দুষ্ট শব্দ তার যোগ্যতা হারায়। গরুর গাড়ি, শবদাহ, মরা পোড়া ইত্যাদি স্থলে যথাক্রমে গরুর শকট, শব পোড়া, মরাদাহ ইত্যাদি ব্যবহার গুরুচণ্ডালী দোষ সৃষ্টি করে। অর্থাৎ গুরুচণ্ডালী কেমন? গুরু আর চণ্ডাল এর দুইটার জাত তো আলাদা, একটা ব্রাহ্মণ আর একটা হচ্ছে নিম্ন পর্যায়ের। তাহলে দুইটাকে যদি আমি একই লাইনে দাঁড়াই, যেমন আমি হয়তো রেশন রেশনের কিছু নেব, তো সেখানে লাইনে দাঁড়িয়েছি, সে লাইনে গুরু দাঁড়িয়েছে, আবার চণ্ডালও যদি একই লাইনে দাঁড়ায় তাহলে কেমন হয় না? গুরুকে গুরুদের এক লাইন থাকবে, চণ্ডালদের এক লাইন থাকবে, কারণ ওরা হলো নিম্ন জাত আর গুরুরা হচ্ছে উচ্চ জাত, সমাজে তাদের আলাদা গ্রহণযোগ্যতা আছে। এই জন্য বলে গুরু চণ্ডালী দোষ, অর্থাৎ গুরু আর চণ্ডাল তো পাশাপাশি লাইনে দাঁড়াতে পারে না, এক কাতারে দাঁড়াতে পারবে না। এই জন্য ওইরকমভাবে তৎসম যে শব্দ, তার যে একটা গাম্ভীর্য, তার যে একটা গুরুত্ব, সেটার সাথে ওই আমাদের দেশীয় শব্দ দুইটা গুলিয়ে ফেললে গুরুচণ্ডালী দোষ হয়ে যাবে। তাহলে দেশের সাথে দেশীয় শব্দের সাথে আর একটা দেশীয় শব্দ, আবার তৎসমর সাথে আর একটা তৎসম শব্দ, সেইটা বলা হচ্ছে যে এই দোষটাকে বলা হয় গুরুচণ্ডালী দোষ। যেমন গরুর গাড়ি, গরুও বাংলা, গাড়িও বাংলা। আবার সব দাহ, সব তৎসম, দাহ তৎসম। আবার মরা পোড়া, এটা হলো দুইটাই বাংলা। কিন্তু যখনই আমরা ওই একটা বাংলা রাখবো, একটা তৎসম করবো, তখন সেটা গুরুচণ্ডালী দোষ হয়ে যাবে। ছয় নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে what is the antonym of the word initiative? ইনিশিয়েটিভের antonym কি? ইনিশিয়েটিভের অ্যান্টোনিম হচ্ছে এই যে সি নাম্বার, ইন্ডোলেন্স। এবার ব্যাখ্যায় যাওয়া যাক। সেটা হলো অ্যাপাথি অর্থ সমবেদনা। এই যেখানে অপশনগুলোর সবটির অর্থ করলেই বোঝা যাবে ইনিশিয়েটিভ কি। প্রথমে আগে বলে নেওয়া যাক যে ইনিশিয়েটিভ অর্থ হলো কোনো কিছু সূচনা করা, শুরু করা, স্টার্ট করা, সেটাকে বলা হয় পদ বা পদক্ষেপ, সেটা হলো ইনিশিয়েটিভ। তাহলে অ্যাপাথি অর্থ হলো আগ্রহের অভাব। আর এজের পরে যা আছে অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি অর্থ সক্রিয়তা বা কর্মদক্ষতা।
আর এন্টারপ্রাইজ অর্থ হচ্ছে এন্টারপ্রাইজ অর্থ হচ্ছে উদ্যোগ, আর ইনিশিয়েটিভ অর্থ কোনো কিছু সূচনা করা, তাহলে ইন্ডোলেন্স অর্থ অলস। তাহলে এখানে সঠিক উত্তরটা হচ্ছে হলো যে অপোজিট কোনটা, ইনিশিয়েটিভের অপোজিট হলো ইন্ডোলেন্স, কারণ ইন্ডোলেন্স অর্থ হলো আগ্রহের অভাব, এটাই হবে। সাত নম্বর প্রশ্নে বলা হচ্ছে চুজ the correct statement. নিচের চারটি সেন্টেন্স আছে, কোন স্টেটমেন্টটি গ্রামাটিক্যালি কারেক্ট সেটাকে বলতে হবে। অপশন সঠিক উত্তর হবে option A, he bought two dozens of eggs. এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে যে dozen, gross, score, hundred, thousand, million ইত্যাদির পূর্বে সাম, মেনি অথবা এদের পরে অফ থাকলে এর যুক্ত করে প্লুরাল গঠন করতে হয়, এই জন্য এটা মানে এর যুক্ত করে প্লুরাল করা আছে। আট নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে Jack is inferior dash Hari in intelligence, অর্থাৎ বুদ্ধির দিক থেকে জ্যাক হলো হারির চেয়ে একটু কম বোঝে বা একটু নগণ্য, একটু দুর্বল। তাহলে এখানে এটা হলো প্রিপোজিশন থেকে এসেছে, ইনফেরিয়রের পরে টু বসে, ইনফেরিয়র টু মানে নগণ্য, যেমন সুপারিয়র টু মানে উৎকৃষ্ট, ওর চেয়ে এটা ভালো, আর ইনফেরিয়র টু মানে ওর চেয়ে এটা খারাপ। তো এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে যে সাধারণভাবে কম্পারেটিভ ডিগ্রির পরে দেন বসলেও senior, junior, superior, prior, ulterior, posterior ইত্যাদি ল্যাটিন কম্পারেটিভগুলোর পরে টু বসে, অর্থাৎ এই যে আর যুক্ত, ও আর যুক্ত, এগুলোকে বলে ল্যাটিন কম্পারেটিভ, এগুলোর পরে সাধারণত টু বসে। কিন্তু নর্মালি কিন্তু আমরা বলি যে bigger than, smarter than, greater than, অর্থাৎ নর্মালি কম্পারেটিভ ডিগ্রি ইয়ার যোগ করে করতে হয় এবং এরপরে সাধারণত দেন বসাতে হয়। কিন্তু ল্যাটিন কম্পারেটিভ যেগুলো আছে ও আর যুক্ত, যেমন senior, junior, superior, posterior, ulterior ইত্যাদি ল্যাটিন কম্পারেটিভের পরে প্রিপোজিশন হিসেবে টু বসে, দেন বসানো যাবে না। প্রশ্ন নয়, নয় নম্বর প্রশ্ন বলা হচ্ছে he leads a most unhappy life. Exclamatory sentence করলে কি দাঁড়াবে? এক্সক্লামেটরি সেন্টেন্স করলে দাঁড়াবে, এটা অপশন সি হবে যে what an unhappy life he leads, অর্থাৎ কি এক ধরনের দুর্বিষহ জীবন, অশান্তির জীবন সে যাপন করে। ব্যাখ্যায় বলা হচ্ছে যে অ্যাসার্টিভ সেন্টেন্সকে এক্সক্লামেটরি সেন্টেন্সে পরিবর্তন করার নিয়ম হলো সেন্টেন্সের প্রথমে হোয়াট বা হাউ বসে, এরপরে যথাক্রমে অ্যাডজেক্টিভ বা adverb plus subject plus verb ব্যবহৃত হয়, সবশেষে নোট অফ এক্সক্লামেশন বা সাইন অফ এক্সক্লামেশন এই চিহ্নটি বসে। অ্যাসার্টিভে ব্যবহৃত অ্যাডভার্ব যেমন ভেরি, মোস্ট, ইনডিড ইত্যাদি এক্সক্লামেটরি সেন্টারে উঠে যায়, তো ওইভাবে উঠে গেছে। এবং এটার বোঝার উপায় হচ্ছে যে যদি থাকে he leads a most unhappy life, যদি এ থাকে, এ বা অ্যান থাকে, এই যদি আর্টিকেল থাকে তাহলে সাধারণত হোয়াট দিয়ে শুরু হয়, হোয়াট দিয়ে। আর যদি এগুলো না থাকে, মানে কোনো আর্টিকেল না থাকে, তাহলে সাধারণত হাউ দিয়ে শুরু হয়। দশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে লাইসেন্সাস মিনস, লাইসেন্সাস অর্থ হচ্ছে, অপশন হবে সঠিক উত্তর হবে প্রফলিগেট। এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে লাইসেন্সাস অর্থ লম্পট আর প্রফলিগেট অর্থ হলো অসৎ চরিত্র বা দুশ্চরিত্র, খারাপ চরিত্র। কিন্তু এখানে অপশনে যে আছে টেম্পারেট, টেম্পারেট অর্থ নাতিশীতোষ্ণ, সোবার, সোবার অর্থ হলো সংযমী, আর এই যে কুইবল, কুইবল অর্থ হলো দ্ব্যর্থবোধক শব্দ ব্যবহারের মাধ্যমে আসল কথা এড়ানো। অর্থাৎ কুইবল মানে হচ্ছে একটু ফাঁকি ঝুঁকি বলা বা এলোমেলো বলে মূল যে বিষয়টা সেখান থেকে আর কি মানে সরে যাওয়া, মূল কথাটা প্রকাশ না করা। তাহলে এখানে হচ্ছে কি প্রফলিগেট, প্রফলিগেট মানে অসৎ চরিত্র, দুশ্চরিত্র, আর লাই লাইসেন্সাস অর্থ হচ্ছে লম্পট বা অসৎ চরিত্র। ষোলো নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে when was the first election held in independent Bangladesh. ওই এগারো থেকে পনেরো পর্যন্ত ওখানে পাঁচটা কোশ্চেন ছিল গণিতের, ওই প্রশ্নগুলো বলা হলো না। এখানে ষোলো নাম্বার, এখানে জিকে থেকে জেনারেল নলেজ থেকে পাঁচটা প্রশ্ন হয়, সেই পাঁচটার ভিতরে আছে যে when was the first election held in independent Bangladesh, স্বাধীন বাংলাদেশে নির্বাচন নির্বাচন প্রথম নির্বাচন কবে হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন বি, মার্চ সেভেন উনিশশো তিয়াত্তর বা নাইনটিন সেভেন্টি থ্রি। এখন ব্যাখ্যায় বলা হচ্ছে যে স্বাধীন বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় সাত মার্চ উনিশশো তিয়াত্তর সালে। জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসন সহ তিনশো পনেরোটি আসনের মধ্যে আওয়ামী লীগ তিনশো ছয়টি, জাতীয় সমাজতান্ত্রিক দল বা জাসদ দুইটি, বাংলাদেশ জাতীয় লীগ একটি এবং স্বতন্ত্র সদস্যরা ছয়টি আসনে জয়লাভ করে। বঙ্গবন্ধুর নেতৃত্বে উনিশশো তিয়াত্তরে ষোলোই মার্চ নতুন মন্ত্রিসভা গঠিত হয়। তাহলে বাংলাদেশের first election was held in March seven nineteen seventy three, উনিশশো তিয়াত্তর সালে প্রথম অনুষ্ঠিত হয়। এবার সতেরো নম্বর প্রশ্ন বলা হচ্ছে when does the UNESCO recognise the historic seven March speech of Bangabandhu as part of the world's documentary heritage, অর্থাৎ হচ্ছে জাতিসংঘের ইউনেস্কো কবে এই যে ভাষণটিকে, সেভেন মার্চের ভাষণটিকে একটা ডকুমেন্টারি হেরিটেজ হিসেবে স্বীকৃতি দেয়? সঠিক উত্তর হবে option D, October thirty twenty seventeen, অর্থাৎ অক্টোবরের তিরিশ তারিখে দু হাজার সতেরো সালে। ব্যাখ্যায় বলা হচ্ছে যে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান এবং সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উনিশশো একাত্তর সালের সাতই মার্চের ভাষণকে ওয়ার্ল্ড ডকুমেন্টারি হেরিটেজ হিসেবে স্বীকৃতি দেয় তিরিশ অক্টোবর দু হাজার সতেরো সালে। এবার আঠারো নম্বর প্রশ্ন, এখানে বলা হচ্ছে to the nearest mile what is the length of a marathon, অর্থাৎ ম্যারাথনের দূরত্ব কত, কয় মাইল যদি মাইলে হিসাব করা হয়। তাহলে এখানকার সঠিক উত্তর হবে অপশন এ, ছাব্বিশ মাইল, টোয়েন্টি সিক্স মাইলস। এখন ব্যাখ্যা বলা হচ্ছে যে আঠারোশো ছিয়ানব্বই সালে পিয়েরে দা কুবার্তো আধুনিক অলিম্পিকে ম্যারাথন খেলা অন্তর্ভুক্ত করেন। ম্যারাথন দৌড়ের দূরত্ব ছিল তখন পঁচিশ মাইল, কিন্তু উনিশশো আট সালে লন্ডন অলিম্পিকের দূরত্ব পুনরায় নির্ধারণ করা হয় ছাব্বিশ দশমিক দুই দুই মাইল বা বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ কিলোমিটার, যা পরবর্তীতে অলিম্পিক কমিটি অনুমোদন দেয়। অর্থাৎ ম্যারাথন দৌড় এটা অনেক দীর্ঘ মানে দূরত্বের একটা দৌড়। যেমন এখানে কি দেখা গেল, মাইল তো কিলোমিটারের চেয়ে বড়, বেশ বড়, মানে এক মানে প্রায় ওয়ান পয়েন্ট সিক্স অর্থাৎ ষোলোশো মিটারের মতো এক মাইল সমান। তাহলে সেখানে মানে যদি মাইলে হিসাব করা হয় তাহলে ম্যারাথন দৌড় প্রায় ছাব্বিশ দশমিক দুই দুই মাইল, আর যদি কিলোমিটারে হিসাব করে তাহলে বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ, অর্থাৎ এটা হলো ছাব্বিশ মাইল প্রায় ম্যারাথন দৌড়, আর কিলোমিটারে বললে বিয়াল্লিশ কিলোমিটার। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে thirty eight parallel line is the boundary between dash, অর্থাৎ আটত্রিশ যে রেখা মানে সীমারেখা সেটা কোন দুটি দেশের ভিতরে? অপশন হবে, সঠিক উত্তর হবে North Korea and South Korea. এখন ব্যাখ্যায় বলা হচ্ছে যে উনিশশো পঁয়তাল্লিশ সালে মার্কিন সেনা কর্মকর্তা চার্লস বনস্টিল যুক্তরাষ্ট্র অধিকৃত কোরিয়া থেকে সোভিয়েত ইউনিয়ন অধিকৃত অঞ্চলকে পৃথক করতে আটত্রিশ ডিগ্রি সীমারেখা বরাবর কোরিয়াকে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া নামে বিভক্ত করে। উল্লেখ্য সমান্তরাল রেখা বা অক্ষরেখা এখানে আরও কিছু দেওয়া আছে, অর্থাৎ এখানে মূল যে কথাটা সেটা হলো আটত্রিশতম যে অক্ষরেখা এটা আসলে নর্থ কোরিয়া এবং সাউথ কোরিয়া এই দুইটি এলাকাকে আলাদা করার জন্য ব্যবহৃত হয় এবং এখনও পর্যন্ত কিন্তু উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া এই দুজনের মাঝে খুবই মানে বৈরী সম্পর্ক, কারণ দুই দেশ দুই রকম নীতি বা আদর্শ নিয়ে চলাফেরা করে। উত্তর কোরিয়া হচ্ছে কিম জং উন তার এলাকা, আর দক্ষিণ কোরিয়া যেটা আমরাকে বলতে পারি টেক জায়ান্ট কোম্পানি যেগুলো স্যামসাং তারপরে সনি, এগুলো সব সাউথ কোরিয়ার বা দক্ষিণ কোরিয়া থেকেই আসে। তো এখানে আরও কয়েকটি সীমারেখার বর্ণনা দেওয়া হচ্ছে, যেমন উনপঞ্চাশতম উত্তর অক্ষরেখা এটা চিহ্নিত করেছে কানাডা আর যুক্তরাষ্ট্র, এই দুই দেশকে আলাদা করেছে। পঁয়তাল্লিশতম অক্ষরেখা আলাদা করেছে কানাডা যুক্তরাষ্ট্র। সতেরোতম অক্ষরেখা আলাদা করেছে দক্ষিণ ভিয়েতনাম ও উত্তর ভিয়েতনামকে। চব্বিশতম অক্ষরেখা আলাদা করেছে ভারত এবং পাকিস্তানকে, অর্থাৎ এই যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত এবং পাকিস্তান এই পাশে, এই দুইটি দেশকে আলাদা করেছে ভারত পাকিস্তান তো দুইটা বাউন্ডারি কান্ট্রি, এই দুইটাকে আলাদা করেছে চব্বিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা, অর্থাৎ চব্বিশতম উত্তর অক্ষরেখা। এবার বিশ নম্বর বা শেষ প্রশ্ন যে in which year did Bangladesh ratify C D C T B T, যে বাংলাদেশ সিটিবিটি চুক্তি স্বাক্ষর করে কততে? তো এখানে সরি অনুমোদন করে, র্যাটিফাই করে কত সালে? এটা সঠিক উত্তর হবে এ। এখন ব্যাখ্যায় যাওয়া যাক যে উনিশশো ছিয়ানব্বই সালের দশই সেপ্টেম্বর স্বাক্ষরিত চুক্তিতে পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি স্বাক্ষরিত হয়। চব্বিশ অক্টোবর উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ একশো উনত্রিশতম দেশ হিসেবে চুক্তিতে স্বাক্ষর করে এবং দু হাজার সালে তা অনুমোদন করে। তাহলে র্যাটিফাই, র্যাটিফাই শব্দের অর্থ অনুমোদন। তাহলে সিটিবিটি কত সালে অনুমোদন করে বাংলাদেশ? সঠিক উত্তর হবে দু হাজার সালে।